আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন অসুস্থ থাকার পরেও ফ্যাসিস্ট সরকার বিদেশে যেতে দেয়নি চিকিৎসার জন্য, যার জন্য তিনি কিভাবে আপনার নির্যাতন ভোগ করেছেন তা আপনারা দেশবাসী জানেন। এখন আল্লাহর রহমতে বেশ কিছুদিন চিকিৎসা নেওয়ার পর তিনি মোটামুটিভাবে সুস্থ বলা চলে এবং ডক্টররা ওখানকার তারা কিছু মেডিসিন দিয়েছে। আমাদের ওইখানে সার্বক্ষণিকভাবে স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর জাহিদ সেখানে রয়েছেন এবং তিনি আগামী 6 তারিখে এখানে ল্যান্ড করছেন ইনশাল্লাহ। এয়ার অ্যাম্বুলেন্সে তিনি আসতেছেন, কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স যেটা দেওয়া হয়েছে, যেভাবে গিয়েছিলেন সেভাবে আসছেন। তার সঙ্গে তার পুত্রবধূ তিনিও আসছেন এবং আমরা নেতাকর্মীরা অত্যন্ত উজ্জীবিত এবং আমাদের স্ট্যান্ডিং কমিটি থেকে আরম্ভ করে আমাদের সমস্ত নেতাকর্মী, বিশেষ করে বাংলাদেশে যারা দেশপ্রেমিক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারা সবাই উচ্ছ্বাসিত যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। আমরা সরকারের কাছে অ্যাপ্লাই করেছিলাম এবং তার সিকিউরিটির ব্যাপারে, পাশাপাশি আমাদের যে সিকিউরিটির সেল রয়েছে তারা একসঙ্গে বসে সরকারের সঙ্গে, সরকারের পুলিশ বাহিনীর সঙ্গে, আমাদের সিকিউরিটির সঙ্গে বসে যৌথ মিটিং হয়েছে গতকালকে। এবং কিভাবে সিকিউরিটি দেওয়া যায়, আপনারা তো জানেন যে আমরা না করলেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসবেন, হাজার হাজার লক্ষ লোক তাকে রিসিভ করার জন্য থাকবেন। সেটাকে সুশৃঙ্খল করার জন্য আমাদের মাননীয় মহাসচিব তিনি যৌথ মিটিংও করেছেন আমাদের সঙ্গে এবং যাতে করে সুশৃঙ্খলভাবে তিনি এত দূর থেকে এসে নেমে একটা স্বস্তিতে বাসায় ফিরতে পারে, সেভাবে সেই ব্যবস্থাগুলি আমাদের ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল যারা আমাদের যারা দায়িত্বে রয়েছে তাদেরকে নিয়ে যৌথ মিটিং করা হয়েছে। এবং আমাদের সম্পাদক মণ্ডলীর সবাই প্রায় ছিলাম আমরা কথা বলেছি যে যাতে করে বিশৃঙ্খলার কোনো সৃষ্টি না হয়, সেই কারণে শুধুমাত্র ওনাকে রিসিভ করার জন্য আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বার শুধু ভিআইপিতে ঢুকবেন এবং ওনাকে রিসিভ করবেন, যাতে করে অন্য কোনো বিশৃঙ্খলা সেখানে না হয়। আমাদের দল থেকে বলা হয়েছে যে শৃঙ্খলা বজায় রেখে সব কিছু, যাতে মানুষের চলাচলের বিঘ্নতা না ঘটে। তারপরে আপনার যেহেতু তিনি 11টা থেকে 11:30টায় অবতরণ করবেন এবং সেখানে দুপুরবেলায় একটা যানজটের সৃষ্টি হতে পারে, সেই জন্য আমরা নেতাকর্মীকে অনুরোধ করেছি। কিন্তু আপনারা তো জানেন, শুধু নেতাকর্মীই না, এই দেশের জনসাধারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি কোনো সময় অন্যায়ের সাথে আপোষ করেননি, তার জন্য সমস্ত দেশের মানুষই উদ্গ্রীব এবং সবাই কিন্তু একসঙ্গে নেমে যায় এবং তাকে একটু দেখার জন্য তিনি তার কোন গাড়িতে যাচ্ছেন, তার সঙ্গে একটু হাত নেড়ে শুভেচ্ছা বিনিময়, এ সমস্তের জন্য কিন্তু এটা এই শৃঙ্খলা রক্ষা করা একটু কঠিন। তারপরেও আমাদের দল থেকে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন, এমনকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও নির্দেশনা দিয়েছেন সব কিছু যাতে শৃঙ্খলার মধ্যে থাকে, যাতে করে মানুষের অসুবিধা না হয়, চলাচলে বিঘ্নতা না ঘটে। তারপরেও আমি মনে করি যে কিছুটা তো বিঘ্ন হবেই, কারণ মানুষ তো সবাই এখানে এক নজর তার গাড়িটা দেখবে, তাকে দেখবে, তার হাত তোলাটা দেখবে। তিনি এতদিন পরে চিকিৎসা করে আসছেন, দেশে ফিরছেন এবং দেশের টানেই তিনি আসছেন। তিনি আরও কিছুদিন চিকিৎসা নিতে পারতেন, কিন্তু তার যে দেশের প্রতি মমত্ববোধ, এটা তো আর অবিশ্বাস্য নয়। সবাই জানেন, এই সরকারও জানেন, আমরা জানি এবং বিশ্বের সবাই জানেন, বিশ্বের নন্দিত নেতা তিনি। কাজেই আমি মনে করি যে মানুষজনের একটা ঢল স্রোত যেটাই বলেন না কেন, সেটা নামবেই। আমরা কোনো সময় নেতৃত্ব শূন্য ছিলাম না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবৈধভাবে জেলে দেওয়ার পর, আটক করার পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দায়িত্বভার গ্রহণ করেছিলেন এবং তিনি সর্বদাই সর্বসময়ই 18 ঘন্টা তিনি কানেক্টেড ছিলেন বাংলাদেশের সঙ্গে। আমরা সকল সকল সময় তার নেতৃত্বে আমরা কাজ করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সবাই আমাদের স্ট্যান্ডিং কমিটির মেম্বারগণ প্রায়শই তার সঙ্গে দেখা করে করে নির্দেশনা নিয়ে আসতেন এবং সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু আমরা নেতৃত্ববিহীন কোনো সময় ছিলাম না, এখনও নাই। এখন তিনি আসছেন দেশে এবং সঙ্গে পুত্রবধূ আসছেন, এটা একটা আমাদের জন্য মোর প্লাস পয়েন্ট আর কি, যে তিনি দেশে থেকে দেশে আসছেন। তো তার মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিচ্ছেন। এই সব মিলিয়ে আমাদের মধ্যে তো আরও বেশি নেতৃত্বের প্রভাবটা বেশি পড়বে।